দুজন আমার কাছে এসেছেন, তারা কিছু নোট, কয়েন অনেক কিছু নিয়ে আসছেন, সেই সমস্ত দেখাবো এবং তাদের পরিচয়ও নেব। সেই পরিচয় নেওয়ার আগে কিছু কয়েন আপনাদের আমি দেখিয়ে দিই। প্রথমে যেটা শুরু করব, পাঁচ টাকার এই নোটের বান্ডিল সম্পর্কে বলবো। দেখুন, পাঁচ টাকার নোটের বান্ডিল রয়েছে, এটা যার সিগনেচার রয়েছে সেটা ভালো করে দেখুন। এটা বিমল জালানের সিগনেচার রয়েছে, এটা সচ্ছনাধিকার, এটা বিমল জালানের পাঁচ টাকা নোট। ইউটিউবে বা ফেসবুকে দেখায় যে এইরকম পাঁচ টাকার নোট থাকলে সেগুলো পাঁচ লাখ টাকা প্রতি পিস। ভালো করে যারা আমার ভিডিও দেখছেন নিয়মিত তাদেরকে বলছি, সেসব হচ্ছে প্রতারণামূলক ভিডিও। পাঁচ টাকার এইরকম নোটের ভ্যালু আছে, পাঁচ টাকার বান্ডিল, এগুলো সাতশো, আটশো, নশো টাকা প্রতি বান্ডিল বিক্রি হয়। এক হাজার টাকা হয়তো আপনাকে কেউ দিতে পারে যদি কেউ শখে রাখে। তার একরকম ধরনের নোট থাকে। দেখুন, এলকে ঝার সিগনেচার করায়, দেখুন মহাত্মা গান্ধী গীতা পাঠ করছে, এই এটা মহাত্মা গান্ধী না, সরি, এটা হচ্ছে চার হরিণ। দেখুন এটা চারটে হরিণ রয়েছে, এটা এলকে ঝার সিগনেচার করা চারটে হরিণ রয়েছে, ফোর ডিয়ার। এই ধরনের নোট কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যায়, এগুলো কিন্তু কমন। এই যে এলকে ঝার সিগনেচার করা লক্ষ্মীকান্ত, এলকে ঝার প্রকৃত নাম হচ্ছে লক্ষ্মীকান্ত ঝা, এই লক্ষ্মীকান্ত ঝার সিগনেচার করা এই নোটগুলো মহাত্মা গান্ধী গীতা পাঠ করছে। এই ধরনের নোট কিন্তু আপনারা আমাদের কাছে বিক্রি করতে পারেন পঞ্চাশ টাকা, একশো টাকা, দেড়শো টাকা প্রতি পিস। কিন্তু এই ধরনের নোট কিন্তু আপনারা দুশো টাকা প্রতি পিস এগুলো কোনো বিক্রি হয়। এখন বিভিন্ন কন্ডিশন অনুযায়ী কিন্তু এই ধরনের নোট বিক্রি হয়। তারপরে যেটা দেখতে পাচ্ছেন, এটাও এলকে ঝার সিগনেচার করা দশ টাকা নোট। এই দেখুন দশ টাকা নোট মহাত্মা গান্ধী কিন্তু করছে। অনেকে বলছেন যে মহাত্মা গান্ধী ভাগ বটন, এই ধরনের নোট বিক্রি হয় এগুলো কিন্তু এখন আহামরি দাম ভাববেন না কিন্তু আপনারা। অনেকে ভাবে যে প্রোটিন সম্পর্কে বা নোট সম্পর্কে, বান্ডিল সম্পর্কে আমরা জানবো, জানার আগে এখন ওই ভদ্রলোক যারা এসেছে তাদের একটু পরিচয় আমরা নিয়ে নিই। কোথা থেকে আসছেন?
আমি হুগলির তারকেশ্বর থেকে আসছি।
হ্যাঁ
আমি একদিন ভিডিও দেখলাম আপনার ভিডিও দেখে দেখলাম একটা নেতাজি সুভাষচন্দ্র বসুর কয়েন, যেটা উনিশশো ছিয়ানব্বইয়ের কয়েনটি আপনাদের দরকার।
হ্যাঁ হ্যাঁ দরকার,
সেই হিসেবে আমি দেখলাম, দেখে ফোন করলাম। আরও আমি পাঁচজনের ইউটিউবারের ভিডিও দেখেছি, দেখে আমার মনে হলো যে আপনার কাছেই সঠিক হবে।
হ্যাঁ
কেন অনেক ফ্যামিলি অনেক আসে, তারা পয়সা নেয়, দেখি আপনার ব্যবহারটা ভালো, ফোনে কথা বললাম, খুব ভালো লাগলো, সেই জন্য একটা বিশ্বাস।
অনেকে ভালো লাগলো। আর এসে কি এসে কি দেখলে?
আমরা চা এসে দেখলাম না, যেমন কথা তেমন কাজ, তেমন কাজ।
যেমন কথা তেমন কাজ। বেশ দাদা, আপনার নামটা বললেন না কিন্তু দর্শকদের।
আমার নাম হচ্ছে সুমন ঘোষ।
সুমন ঘোষ। আর পাশে যিনি আছে ওনার পরিচয় একটু দেবেন, উনি কে?
আমার ভাই এটা, আমি দাদা।
ভাই। হ্যাঁ, উনি আপনি কি ওনাকে মানে দাদা কি টোটো চালা কি নিয়ে এসেছেন?
অটো চালায়, অটো নিয়ে।
অটো নিয়ে এসেছেন? অটো নিয়ে চলে এসেছেন আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখছি ভালো লাগছে, আপনার ব্যবহারও ভালো লাগছে।
বেশ দাদা, এসে কি দেখছেন, কেমন লাগছে দাদা? ভালো লাগছে তো?
হ্যাঁ অবশ্যই
হ্যাঁ সেটা হতে। দেখুন দাদা, আপনার কাছ থেকে কয়েনটা কিনে আমাকেও তো বিক্রি করতে হবে।
অবশ্যই
অবশ্যই।
বেশ ভালো লাগছে। আর দাদা আপনি কি বলতে চাইছেন দর্শকদের বলুন।
দর্শককে দেবো, সবাইকে বলতে যাচ্ছি, মার্কেটে যে ফেক ব্যাপারটা চলে এসছে তাদের থেকে আপনারা দূরে থাকুন, দাদার সাথে যোগাযোগ করুন।
দর্শক হ্যাঁ হ্যাঁ দূরে থাকবো, হ্যাঁ
আমি নিজে দাদাকে কয়েন বেজেছি, নিজে দাদা পয়সা দিয়েছে।
হ্যাঁ আর
তা সবাইকে বলছি অন্য জায়গায় এদিক ওদিক না করে সঠিক মানুষের কাছে আপনারা আসুন, তাতে দুটো পয়সা পাবেন।
আর দাদা আমি কোথায় থাকি দাদা?
আমি তারকেশ্বর থেকে আসছি।
তারকেশ্বর
আর আমি থাকি কোথায়? পূর্ব বর্ধমান, নিমু স্টেশন একটু ভিতরে আসতে হবে, তাই দাদা?
আপনি পূর্ব বর্ধমানের নিমু স্টেশন থেকে একটু ভেতর দিকে আসতে হবে।
বেশ, আমার খুব ভালো লাগছে যে আপনি এসেছেন। আপনাকে আসার জন্য আমাদের টিমের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। যে আপনি পঞ্চাশ সালের এক টাকার কয়েন, উনিশশো পঞ্চাশ সালের এক টাকার কয়েন সম্পর্কে অনেক ভিডিওতে ফেসবুকে অনেক কথা বলা আছে।
উনিশশো পঞ্চাশ
প্রকৃত ভিডিও সম্পর্কে জানবেন, যেটা প্রকৃত। আমি থাকি পূর্ব বর্ধমান মেমারি নিমু, নিমু স্টেশনে নেমে টোটো স্ট্যান্ডে বলবেন যে আমি প্রকাশের কাছে যাব। প্রতিদিন থাকি সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। আর আমার কাছে কয়েন ও নোট দেখানোর জন্য কোনো প্রকার টাকা পয়সা লাগে না। আর আপনারা যারা আমাকে ফোন করে পাচ্ছেন না, ধরুন তারা তাদেরকে বলছি কোনো টেনশন নেই। আর বিকেল পাঁচটা থেকে সাতটা পর্যন্ত ফোন কিন্তু সুইচ অফ থাকে, আর সাতটা থেকে রাত্রি সাড়ে দশটা পর্যন্ত কিন্তু সুইচ অন থাকে। যারা ফোনে পাচ্ছেন না, খুব ব্যস্ত থাকেন, তাদেরকে বলছি কোনো যদি আসতে চাইছেন আসুন, চলে আসুন। এসে আস্তে আস্তে সকালে ফোন করবে, সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত কিন্তু আপনারা অতি অবশ্যই আমাকে পাবেন। আর এই নেতাজি সুভাষচন্দ্র বোসের উনিশশো ছিয়ানব্বই দু টাকার কয়েন, এই যে দেখুন উনিশশো ছিয়ানব্বই নেতাজি সুভাষচন্দ্র বোসের এই দু টাকার কয়েনটা কিন্তু রেয়ার ক্যাটাগরি কয়েন, এটা কিন্তু রেয়ার। উনিশশো সাতানব্বই নয় কিন্তু উনিশশো ছিয়ানব্বই। কয়েনের ক্ষেত্রে সাল আর মিনমার্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভালো করে কিন্তু বুঝবেন। উনিশশো ছিয়ানব্বই একই কয়েন এরকম দেখতে কিন্তু হলে হবে না, সালটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। উনিশশো ছিয়ানব্বই এইটা কিন্তু রেয়ার কয়েন। এই ধরনের কয়েন তিন হাজার, পাঁচ চার হাজার, পাঁচ হাজার, সাত হাজার, আট হাজার, দশ হাজার টাকা কিন্তু প্রতি পিস কিন্তু এই ধরনের কয়েন কিন্তু বিক্রি হয়। দেখুন উনিশশো ছিয়ানব্বই নেতাজি সুভাষচন্দ্র বোসের এই যে যে দু টাকার কয়েন রয়েছে, এখন বিভিন্ন কন্ডিশন অনুযায়ী কিন্তু কিনে কিছু টাকা লাভ করতে হবে, সেটা কিন্তু আপনারা সর্বদা মাথায় রাখবেন। তাই এই ধরনের কয়েন থাকলে আপনারা আমার কাছে কিন্তু বিক্রি করতে ভালো করে দেখুন নেতাজি সুভাষচন্দ্র বোসের উনিশশো ছিয়ানব্বই সালের দু টাকার কয়েন, এটাই কিন্তু রেয়ার ক্যাটাগরি কয়েন, আর সাতানব্বই কমন। তারপরে আরও কিছু দেখতে পাচ্ছি, এই যে উনিশশো পঞ্চাশ সালের কয়েনের দাম কি বলে দিয়েছি, দেড়শো টাকা। এই ধরনের কয়েন একশো, দেড়শো, দুশো টাকা কিন্তু প্রতি পিস পাওয়া যায়। তারপরে এই যে দেখুন ওয়ান রুপি ইন্ডিয়া উনিশশো উনিশ সালের জর্জ ফিফথ কিং, ফিফথ কিং অর্থাৎ পঞ্চম জর্জের এক টাকা কয়েন। আপনারা জানবেন জর্জ ফিফথ কিংয়ের সময়কাল ছিল, অর্থাৎ বাংলায় বললে ভালো করে বুঝতে পারবেন যে রাজা পঞ্চম জর্জের সময়কাল ছিল ভারতবর্ষে উনিশশো দশ সাল থেকে উনিশশো ছত্রিশ সাল পর্যন্ত। এনার নামে ওয়ান রুপি, হাফ রুপি, বিভিন্ন রকমের তামা এবং অনেক রকমের কয়েন কিন্তু পাই আমরা। এই যে কয়েন উনিশশো উনিশ সালে এই ধরনের কয়েন আটশো, নশো, হাজার, বারোশো টাকা কিন্তু প্রতি পিস আমার কাছে বিক্রি করতে পারবেন। এখন বিভিন্ন কন্ডিশন অনুযায়ী কিন্তু এই ধরনের কয়েন কিন্তু বিক্রি করা হয়। এই ধরনের কয়েন এখন অনেকে বলবে যে এই ধরনের কয়েন থাকলে দশ লাখ কুড়ি লাখ টাকা পাওয়া যাবে, তার জন্য রেজিস্ট্রেশন ফি হিসেবে টাকা, লাইসেন্স ফি হিসেবে টাকা দিতে হবে, একদম আপনারা দেবেন না। আর ট্রাক্টরের এই ধরনের নোট কিন্তু বারবার বলছি, আপনারা যদি কেউ কিনতে চান আমার কাছে আসবেন, আমার কাছে কিনতেও পারবেন, আমার কাছে থাকে এই ধরনের নোট। আর লুজ বা সিঙ্গেল ট্র্যাক্টরের নোট কিন্তু কেনা আমাদের কিন্তু কোনো প্রকার উদ্দেশ্য না। আপনার নোটের বান্ডিল এখন বর্তমান ভারতের রিজার্ভ ব্যাংকের গভর্নর আছে দু হাজার পঁচিশ সালে জুলাই মাস আগস্ট মাসে ভারতের রিজার্ভ ব্যাংকের গভর্নর আছে সঞ্জয় মালহোত্রা। এই যে দু টাকার নোট আর এন মালহোত্রার সিগনেচার করা এইরকম দু টাকার নোটের বান্ডিল, এগুলো কিন্তু কমন বান্ডিল, কমন। এই বান্ডিলগুলো আপনারা অল্প টাকায় আমাদের কাছে, বেশি দাম নয় কিন্তু, এগুলো কমন বান্ডিল। রেয়ার নোট হলে কিন্তু ভালো দাম হয়।
নোটের ক্ষেত্রেও কিন্তু কমন বা রেয়ার হয়, এগুলো কমন বান্ডিল। আর এন মালহোত্রার সিগনেচার করা সব থেকে বেশি নোট পাওয়া যায় আর এন মালহোত্রার সিগনেচার করা নোট। তা হচ্ছে আর এন মালহোত্রার সিগনেচার করা নোট, সব নোট কিন্তু দামি নয়, এগুলো হচ্ছে কমন বান্ডিল। তারপরে এই যে ওটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আর এন মালহোত্রার সিগনেচার করা দু টাকা নোটের বান্ডিল। এটা এখানে কি আছে? এখানে হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার। হ্যাঁ, এখানে ভালো করে দেখতে হবে, রয়্যাল বেঙ্গল টাইগার আছে, আছে ফুল বাঘের ছবি। আর এটা হচ্ছে স্যাটেলাইট, এটা হচ্ছে আর্যভট্ট। জানবেন যে উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে ভারত এবং রাশিয়ার যৌথ উদ্যোগে প্রথম ভারত কিন্তু স্যাটেলাইট উৎক্ষেপণ করে, এটা হচ্ছে আর্যভট্ট ওয়ান। আর এটা হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার, এটাও কিন্তু নর্মাল কমন বান্ডিল। তারপরে এখানে নতুন বান্ডিল, এটা সাল হচ্ছে কত? উনিশশো দু হাজার পনেরো সাল। এই যে দু হাজার পনেরো সাল, এই ধরনের বান্ডিল কিন্তু এগুলো এখন দাম, এগুলো আপনারা সাতশো আটশো নশো হাজার টাকা কিন্তু প্রতি বান্ডিল এগুলো বিক্রি হয়। তাহলে একটা টাকাও যদি কেউ বেশি বলে থাকে সেটা হচ্ছে মিথ্যে। আরও কিছু বান্ডিল নিয়ে এসেছেন, আরও অনেক কয়েন বা নোট নিয়ে এসে সব দেখাতে পাচ্ছি না। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমি থাকি পূর্ব বর্ধমান মেমারি নিমু স্টেশন, নিমু স্টেশন নেমে টোটো স্ট্যান্ডে বলবেন আমি প্রকাশের কাছে যাব। প্রতিদিন আপনারা আমাকে পাবেন। ফোন আমাদের কোনো প্রকার হোয়াটসঅ্যাপ পরিষেবা নেই, আপনারা আসবেন, ফোনে যদি নাও পান চলে আসবেন, বেরিয়ে পড়বেন পূর্ব বর্ধমান মেমারি নিমু স্টেশন। নিমু স্টেশনে নেমে টোটো স্ট্যান্ডে আপনারা গিয়ে বলবেন। আর নিমু স্টেশনে নেমে অতি অবশ্যই আমাকে কিন্তু ফোন করবেন। দেখবেন আমাদের স্ক্রিনের নিচে ফোন নাম্বার দেওয়া আছে, কিন্তু স্ক্রিনের নিচে যে ফোন নাম্বারটা দেওয়া আছে ওই নম্বরে কিন্তু অতি অবশ্যই আমাকে কল করবেন। আর আমার কাছে কয়েন ও নোট দেখানোর জন্য কোনো প্রকার টাকা পয়সা কিচ্ছু লাগে না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
হাওড়া থেকে বা শিয়ালদা থেকে যারা আমার কাছে আসছেন তারা নিমু স্টেশনে নেমে কিন্তু এরকম ওভারব্রিজের কাছে এরকম পিছনের দিকে আসবেন, পিছনের দিকে ওভারব্রিজের পিছনের দিকে আপনারা কিন্তু আসবেন। ভালো করে দেখবেন, এই হচ্ছে ওভারব্রিজ আমাদের, দেখতে পাচ্ছেন, এইদিকে আসবেন। যারা শিয়ালদা, হাওড়া, কৃষ্ণনগর থেকে যারা আমার কাছে আসছেন এইভাবে আসবেন, এসে এইখান দিয়ে কিন্তু আপনারা নেমে পড়বেন, এইখান দিয়ে নেমে পড়বেন। দেখুন এখান দিয়ে চলে যাবেন। এই রেল লাইনটা টপকাবেন, এটা টপ টপকাতে হবে আপনাদেরকে, এটা টপকে যেতে হবে, এটা আপনাদেরকে টপকাতে হবে কিন্তু। হ্যাঁ, এটা পার করবেন, পার করে এটা দিয়ে হেঁটে কিভাবে যাবেন দেখুন। টোটো স্ট্যান্ডে কাউকে জিজ্ঞাসা করার কোনো প্রয়োজন নেই, কি করে আপনারা টোটো স্ট্যান্ডে যাবেন, এইভাবে হেঁটে যাবেন। দেখুন দেখতে পাচ্ছেন এখানে অ্যাভেলেবেল টোটো রয়েছে, যদিও এই টোটোগুলো এখানে থাকবে না। এই দেখুন ওভারব্রিজের তলা দিয়ে যাবেন, ভালো করে শুনুন। এই দেখুন, এই যে একটা মায়ের মন্দির রয়েছে, এই যে একটা মায়ের মন্দির দেখতে পাচ্ছেন, এইখানেও দাঁড়াবেন না। এই যে বাথরুম, এইখানে এইখান দিয়ে আপনারা হেঁটে হেঁটে যাবেন, ভালো করে শুনুন। আর এই সামনে হচ্ছে টিকিট কাউন্টার, টিকিট কাউন্টার, ওটা দিয়েও আপনারা যাবেন না, টিকিট কাউন্টারে ওখানে যাবেন না, ঠিক এইখানে যাবেন। এই দেখুন এইখানে কিন্তু সাইকেল, কতগুলো মোটর সাইকেল রয়েছে, সাইকেল গ্যারেজ, ভালো করে দেখুন। আপনারা যারা আমার কাছে আসছেন কৃষ্ণনগর, শিয়ালদা, হাওড়া থেকে যারা আমার কাছে আসছেন, এখান দিয়ে হেঁটে যাবেন, ভালো করে দেখুন, এইখান দিয়ে হেঁটে যাবেন। আর এটা হচ্ছে cycle garage, motor cycle garage. এই যে দেখুন, ভালো করে দেখবেন, এটা মোটর সাইকেল বা সাইকেল গ্যারেজ। যারা কৃষ্ণনগর, শিয়ালদা, হাওড়া থেকে আসছেন এইখানে আসবেন। এই যে দেখুন এইখানে টোটো দাঁড়িয়ে থাকে, এই যে দেখুন, এনাদের কাছে আমার কথা বলবেন, যদি এনারা আমাকে না চিনতে পারে আমাকে ফোন করবেন। এই যে দেখুন টোটো স্ট্যান্ড রয়েছে দাঁড়িয়ে, এই যে হচ্ছে টোটো স্ট্যান্ড। যারা শিয়ালদা, কৃষ্ণনগর, হাওড়া থেকে কিন্তু আমার কাছে আসছেন, নামখানা, সুন্দরবন থেকে যারা আসছেন, এই যে দেখুন এইখানে এসে বলবেন আমি প্রকাশের কাছে যাবো, ব্যাস। আর যদি কোনো অসুবিধা হয় আমাদের নম্বর তো সবসময় চালু রয়েছে, ভালো করে দেখুন, ভালো করে দেখুন। এই হচ্ছে টোটো স্ট্যান্ড নিমু, এসে বলবেন হয়ে যাবে, সহজে আপনারা আমাদের কাছে চলে যেতে পারবেন, ঠিক আছে, কোনো রকম কোনো অসুবিধা হবে না। আর আমাকে তো আপনি সবসময় ফোন করবেন, পাবেন। ধন্যবাদ।